আরে কত
দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে গ্রামটা।
আরে হাঁস মুরগির লেগে বলতো ওই মসজিদে এই হাঁস হারাইলে মুরগি হারাইলে কিছু হারাইলে বলতো। হ্যাঁ বলতো তখন ওই আরে বই ওধারে ওটা শিয়ালদহ, এটা হাওড়া স্টেশন, তা
সকাল সকাল মেঘলা মেঘলা লাগছে, ওই যে
এদিকে লাউজ করছে ট্রেন ছাড়ছে,
খালি মেঘ আর মেঘ।
এটা কোনো কথা হলো নাকি?
ও মাস্টার ফাঁসি থাকছে দেখো।
জুম করো মাস্টারকে।
ও ছেলে শীতকাল বলো
এ ভিডিও ছাড়া হবে না।
না, আমি এত চাইবো না তো। ও যে হালদার আসছে,
এই যে ঘোরায় না বেশ।
কত সুন্দর দেখতে পাচ্ছ।
বাবুদা, তোমার খবর আছে।
লক্ষণ খারাপ, খালি ম্যাগ আর ম্যাগ হচ্ছে, এখান থেকে পালাতে হবে। এই যে দেখছো, এটা হচ্ছে একটু ঢালাইয়ের বাঁধটা ভেঙে গেছে। হুম, মাছও খুব হয়েছে এখন বর্তমান, খালি ম্যাগ ম্যাগ আর ম্যাগ। দেখো মাঠের মাঝে বাড়ি এখান, এইটা রাস্তা খুব সুন্দর লাগছে দেখতে। এই যে একা বেঁকা হয়ে চলে গেছে। খুব সুন্দর মাঠ, সকাল সকাল চলে এলাম। আর এই যে মেঘলা মেঘলা করছে, মেঘ হতেও পারে, মেঘ হচ্ছে তা বিরাট ব্যাপার। গ্রামের মতন সুখ নাই, গ্রাম দেখো খুব ভালো লাগছে থাকতে দেখতে। আর একটা মাস আছি, তারপর চলে যাব গ্রাম ছেড়ে। আপনারা একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে আমি আছি।